সাইবার জা*লিয়াতি কাণ্ডে এবার বাংলাদেশী যোগ, উদ্ধার প্রচুর এটিএম কার্ড, ঘটনায় গ্রেপ্তার সাত অভিযুক্ত।
সাইবার জা*লিয়াতি কাণ্ডে বাংলাদেশি যোগ পেল মুর্শিদাবাদ জেলা পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে সাত দুষ্কৃতীকে। ধৃতদের মধ্যে চারজন বাংলাদেশি, তাদের বাড়ি ঢাকা এলাকায়, বাকি তিনজনের বাড়ি মুর্শিদাবাদে। ধৃতদের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের প্রচুর এটিএম কার্ড, সিম কার্ড উদ্ধার করেছে বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। একই সঙ্গে কয়েকটি ল্যাপটপ, প্রচুর মোবাইল উদ্ধার হয়েছে বলে পুলিশ দাবি করেছে। গতকাল রাত্রে বড়োয়া থানার মুনায় কাদরা এলাকায় একজনের বাড়ি থেকে সাতজনকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার বহরমপুরের অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং বলেন, ধৃতদের কাছ থেকে একশো একুশটি এটিএম কার্ড, দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল, ছেচল্লিশটি সিম কার্ড উদ্ধার হয়েছে। ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর আদালতে তোলা হয় এদিন। অভিযুক্তরা এটিএম এবং সিম নিয়ে জালিয়াতির সাথে যুক্ত বলে জানা গিয়েছে। বাংলাদেশের সঙ্গে কিভাবে যোগ হলো, বাংলাদেশের টাকা পাচার হচ্ছিল কিনা সে সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে অপরাধের গোড়ায় পৌঁছাতে চাইছেন তারা।
বড়মা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ুয়া থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওভার ডিটেলড ইনভেস্টিগেশনে যাব। এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং
কতদিন ধরে এই কাজ করছিল?
ওদের কাছে ভারতীয় এদের কাছে স্যার ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া গেছে?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে যেটা সিজ করলাম আমি আপনাকে বলব।
কতদিন ধরে এই কাজ করছিল এটা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
Bureau report, news no man's land, Baharampur.